শেষ 3 সেকেন্ডে যা দেখা গেল। এটা কি মানুষ ছিল? গ্রামের শেষ মাথায় একটা বাড়ি ছিল, যে পথ দিয়ে কেউ হাঁটত না, দিনেও না, রাত তো দূরের কথা। লোকেরা বলতো এই বাড়িটা মরে আছে। কিন্তু তবুও মাঝে মাঝে জানালায় আলো জ্বলে উঠত। সমীর এসব বিশ্বাস করত না। সে বন্ধুদের বলেছিল, আজ রাতে আমি ওই ঘরে থাকব, লাইভ করব। যদি কিছু না হয় সবাই মানবে ভূত বলে কিছু নেই। রাত 12টা 45 মিনিটে সে বাড়ির ভেতরে ঢোকে। দরজাটা তার পিছনে বন্ধ হয়ে যায় ধপ করে। যেমন মানুষ দরজা বন্ধ করে ঠিক তেমন না, কেমন যেন কিছু তাকে আটকে দিল। লাইভে প্রায় 200 জন মানুষ। সে ফিসফিস করে বলে, এখানটা বাজে গন্ধ, পচা রক্তের মতো। হঠাৎ উপরতলা থেকে কেউ দৌড়ে নামে, কিন্তু সেখানে তো সিঁড়িই ছিল না। ক্যামেরায় শুধু দেখা যায় একটা কালো ছায়া দেয়ালের ভেতর দিয়ে চলে গেল। লাইভে সবাই লেখে, পেছনে তাকাস না, তোর চুল কে ধরল? সমীর হেসে বলে, কেউ ধরছে না। কিন্তু ক্যামেরায় পরিষ্কার দেখা যাচ্ছিল তার চুল কেউ টানছে ধীরে ধীরে উপরের দিকে। এক মুহূর্তে তার মাথা এমনভাবে পিছনে বাঁকল যা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর তখনই শোনা গেল একটা কণ্ঠ, এবার তুই আমার। ক্যামেরা মাটিতে পড়ে যায়, স্ক্রিন কাঁপতে থাকে, অন্ধকার। কিন্তু শেষ 3 সেকেন্ডে যা দেখা যায়, একটা মেয়ের মুখ। চোখ নেই, মুখে হাসি নেই, শুধু ফিস ফিস শব্দ, পরেরটা তুমি। পরদিন গ্রামবাসীরা দরজা ভেঙে ঢোকে। ঘরে কোনো সমীর নেই, শুধু দেয়ালের কোণায় একটা নতুন ছায়া, যেটা ধীরে ধীরে নড়ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।